আসতে এবারে আর একটা বিষয় আমার জানতে হবে। মারফত হইলে আল্লাহর নিগুড় রহস্য। মারফত আল্লাহর নিগুড় রহস্য। ভালো, তা নবীর আল্লাহর নিগুড় রহস্য তো আমার রসুলের চাইতে বাসি বেশি মানুষ কেউ জানে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন মারফত হলো আমার নিগুড় রহস্য। আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আপনার এই নিগুড় রহস্য, এই মারিফত আমাদের দেশে এক পদের আমাদের যেটা নিয়ে সবচাইতে বেশি ভেজাল বর্তমান, মানে আমরা মারফতে ঢুকলেই বা পীর মুর্শিদের দরবারে গেলে অনেক লোকই আমরা মসজিদমুখী থাকি না, ঠিক না? কথা কন না কেন? আপনার কাছে একটু জানতে চাই, যারা মারফতের ফকির, আপনারা এই মারফতের ফকির যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মারফতের কতখানি ক্ষতি হয়?
হ্যাঁ হ্যাঁ,
কি আপনি মারফত করেন ভালো, তো মারফত করে আপনারা মসজিদমুখী হন না, এই মারফতের কইরেও আপনার পাঁচ ওয়াক্ত নামাজটা পড়লে আপনার মারফতের কতখানি ক্ষতি হয় আমাকে একটু কবে।
বাবা
যদি আপনার মারফতে ক্ষতি হয় তাহলে আপনারা আমি যাবেন,
নমুনা।
আর যদি ক্ষতি না হয় তাহলে যান না কেন? যেটা নিয়ে আমাদের সমাজে বর্তমানে বেশি ফেতনা চলছে, এই বিষয়টা একটু আপনি কোরআনের আলোক থেকে আমাদেরকে একটু বোঝাইলে আমরা যেন। আর একটা কথা বলে নেই, রাখো, তারপরে গানটা গাই। আমার কথায় কি আপনারা বিরক্ত হন? ইব্রাহিম আদম বলকির নাম শুনছেন? ইব্রাহিম আদম বলকি, ইব্রাহিম আদম বলকির অত বড় ঘটনা বলবো না, যে কোনো একটা কারণে উনি কিন্তু বাদশা ছিলেন, কোনো একটা কারণে ওনার রাজত্ব উনি ত্যাগ করে দিলেন। ত্যাগ করে দিয়ে ওনার বিবিকে বলল, বিবি আমার এই বাদশায় আমি তোমাকে দিয়ে গেলাম, আমি যে মদিনায় চলে যাব, মদিনাওয়ালা আমাকে ডাক দিয়েছে। সুবহানাল্লাহ বলে।
আহ সুবহানাল্লাহ।
তবে যাবার আগে একটা কথা বলে যাই, তোমার গর্ভে আমার একটা সন্তান আছে, ছেলে হোক আর মেয়ে হোক, ও যতক্ষণ পর্যন্ত যৌবনে পদার্পণ না করবে ততক্ষণ পর্যন্ত তুমি ওর পিতৃ পরিচয় দিবা না।
গান বহু শুনছেন বাবা, শরিয়ত সরকার আবুল সরকারের গানটা একটু ব্যতিক্রম, এটা আপনারা সবাই বলেন তাই বললাম। চলে গেলেন সোনার মদিনায়। মদিনায় গিয়ে উনি ইবাদত করেন। ওনার একটা ছেলে হয়েছিল। ছেলের যখন সাত আট বছর বয়স, একদিন মাকে ডেকে বলেছিল, মা আমার পিতা কি বেঁচে আছে না মারা গেছে? বলল বেঁচে আছে। কোথায় সে? বলল তোমাকে সময় হলে বলবো, যাও। ছেলে আর কথা বলে। দেখেন, ছেলের বারো তেরো বছর বয়স, যুবকে পরিণত হয়েছে। একদিন মাকে ডাক দিয়ে বলছিল, মা আমি কি এখন আমার পিতার পরিচয় জানতে পারি না? আমার পিতার নাম কি? উনি বলেছিল ইব্রাহিম আদহাম বলকি। উনি আছে না মারা গেছেন? বলল আছে। কোথায় আছে? সোনার মদিনায় আছে। বলল আমি দেখতে যাব। বলে দেখতে যাও, কেমনে চিনবা? মা বলে দিয়েছিল তুমি যে দেখবা রওজার এক পাশে একটা মানুষ হাত উঁচু করে চক্ষু বন্ধ করে আল্লাহর ইবাদত করছে। ইব্রাহিম আদহাম বলকি চোখের পানি পড়তে পড়তে এখান থেকে ঘাও হয়ে গেছিল বাবা। এই জায়গাটার মধ্যে ঘা হয়ে গেছে। ছেলে দরবারের কিছু লোকজন সেনাপতি সহ চলে গেলেন। যে খুঁজতে খুঁজতে দেখে একটা মানুষ রওজা পাকের দক্ষিণ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চক্ষু বন্ধ করে চোখের পানি ফেলছে। বালক যে জিজ্ঞেস করেছিল, হে সাধক, আপনার পরিচয়টা একটু জানতে চাই। উনি তাকিয়েছেন, তাকিয়ে দেখে একটা ছেলে যে পরিবেশে আসছে, মনে মনে চিন্তা করছে এটা আমার সন্তান ছাড়া আর কারো সন্তান হতে
না,
দেখে একটা মোহব্বত। উনি আবার চোখ বন্ধ করছে। বলল আপনার পরিচয়? বলল আমার নাম ইব্রাহিম আদহাম বলকি। ঘোড়া থেকে দৌড় দিয়ে গিয়ে ছেলে বাবাকে জড়াই ধরছে। বাবা, কিন্তু ছেলে বাবাকে জড়াই ধরছে, উনি কিন্তু ছেলেকে জড়াইয়ে।
ধরে নাই।
তাজু ভাই, ভালোবাসাটা এত সহজ না রে ভাই। হাত দুইটা উপর আছে, কিন্তু ভিতরে তো একটা মোহব্বত সৃষ্টি হয়েছে। সৃষ্টি হয় নাই? যখন সৃষ্টি হয়ে গেছে, আচ্ছা আমি যদি আমার সামনে হাতটা রাখি আমার মুখটা দেখা যাবে? কথা বলেন।
না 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 না।
তো মোহব্বতটা যখন হয়েছে, উনার সামনে একটা পর্দা পড়ে গেছে, যেইটা দেখে উনি বারো বছর দাঁড়িয়েছিলেন, ওই ছবিটা আর উনি পায় না। তখন আল্লাহকে বলছিল, আল্লাহ আমার সামনে যে একটা বেড়া হয়ে গেছে, পর্দা পড়ছে, আল্লাহ তুমি আমার এই পর্দাটা সরাইয়ে দাও। সঙ্গে সঙ্গে বুকের মধ্যে নিজের সন্তানটা মারা গেল। কোন মানুষ যদি এইভাবে আশেক পাগল হয়ে যায়, তার উপরে কোনো শরীয়তের বিধান আমি চালাবো না। আমার ফসি বাবা, আমার কাজীমদ্দি বাবা, আল্লাহর কিছু পাগল আছে, তাদের বিষয়টা আলাদা। আপনি বাড়ি করবেন, গাড়ি করবেন, ঘর করবেন, সবকিছু করবেন, হয়। আপনি তো বলছেন বাড়িও চাও আল্লাহরেও চাও, এটা তো হয় না। এই জন্য এ জায়গায় যারা আছে তাদের নিয়ে আমাদের কোনো, এটা শরীয়তের বিধানও আছে, মসজিদের জন্য কোনো মসজিদ ফকির কিন্তু এক জিনিস না। সেই জন্য এ বিষয়টা আপনি বোঝাবেন যাতে আমরা কিছু বুঝতে পারি। আমি আমার হুজুরে পাক মোহাম্মদুর রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে আপনারা সেই ঈদের খুশি আনন্দ করবেন। আমি এই দাওয়াতটা দিয়ে আমি ছোট্ট করে একটি গান রেখে বসে যাব। নবীজি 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 নবী নবীজি ইয়া রাসূলুল্লাহ, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়।
কারণে এই দুনিয়া, যার কারণে
এই দুনিয়া,
যার কারণে এই দুনিয়া সাজাইল দয়াময় নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়।
যার প্রেমেতে এই দুনিয়া, যার প্রেমেতে এই দুনিয়া সাজালেন সাই দয়াময়।
আই
নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা।
আই আল্লাহর ওলি ওমর আলী বাবা, কাজিম শাহ বাবা, আমার ফসি বাবা, এদের মূল সম্পদ ছিল নবী মুহাম্মাদুর।
এই পেটের লোক কমান।
তাই সেখানে আমার নবী নূর তাজাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আমার নবী নূর তাজাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার নামের সাথে নিজে আল্লাহ, নামের সাথে নিজে আল্লাহ নামে লেখিলেন কালেমা নূরের নবী ধ্যানের ছবি।
প্রজ্বলিত প্রদীপ যিনি, তার আলোয় জগৎময় নূরের নবী, নূরের নবী। আমার নবী নূরে মুজাসসাম, তার অবস্থান জারিয়া গেছে আমার। জাহের
লাখের জাহের বাতে
আওয়ালাখের জাহের বাতন চারি যুগে সে জিন্দারাই নূরের নবী ধ্যানের ছবি আমার হুজুর মোস্তফায় নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়।
ধ্যানের
পাগে পাঞ্জাতন পারের তরি, যেই তরিতে এই এই দেহ তরি। পাগে পান পাগে পাঞ্জাতন পারের তরি, যেই তরিতে এই দেহ তরি। আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি, তাই দরুদ সালামে জানাই। নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়। যার প্রেমেতে এই দুনিয়া,
যার প্রেমেতে এই দুনিয়া,
যার প্রেমেতে এই দুনিয়া সাজাইল দয়ময়। নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবীজি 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 নবী নবীজি নবী নবীজি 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 নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফায়, নূরের নবী ধ্যানের ছবি আমার নবী মোস্তফা। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।